হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। এখন দেখাবো সব ট্রেন্ডি এবং স্টাইলিশ কিছু ওয়েস্টার্ন টপসের কালেকশন। এগুলো মূলত দেখা যায় যে ঈদে বা কোথাও গেলে যে কোনো জায়গাগুলো পড়তে পারেন। মার্কেটে, নিউ মার্কেট থেকে এগুলো কিনতে গেলে আপনাদের কি করতে হবে, আপনাদের খুচরা মূল্যে কিনতে হবে। বাট আমি যে দামটা দিব ইতিহাস রেকর্ড করে দিব। ইসলামপুর, বান্টি বাজার, গাউসিয়া, নূরজাহান সব ফেল করে দিয়েছি। মাত্র তিনশো সত্তর টাকা থেকে শুরু হয়েছে আমাদের ভিডিও। কোট প্যাটার্নের এই টপটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র
অনেক সুন্দর থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন তিনশো সত্তর টাকা, স্ক্রিনশট দিয়ে দেন, স্টক লিমিটেড, একদিনের অফার দিচ্ছে। এটা দেখেন কত সুন্দর থাকবে, এটা বক্স কুচির মধ্যে থাকছে।
মাত্র তিনশো সত্তর টাকা,
এটা হচ্ছে রয়্যাল জর্জেটের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা, তিনশো সত্তর টাকা। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট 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 সেল অফার চলছে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও ভাইয়া, রীতিমতো ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর সুন্দর কেন, একটা থেকে একটা বেস্ট। আমি বারবার বলছি একদিনের অফার থাকছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন, পরে কান্নাকাটি করলাম দিতে পারবো না। এটা দেখেন কত সুন্দর থাকবে। আর এগুলো সবগুলো স্মোক, হ্যাঁ স্মোকে এটা দিলে আপনারা ফোল্ড করে চিকন পাতলা সবাই পড়তে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর, এটা মাইক্রো ফ্যাব্রিকের উপর অল ওভার লেস ওয়ার্ক করা থাকবে, জ্যাকওয়ার্ডের প্রিন্ট, ভিতরে কিন্তু জ্যাকওয়ার্ডের প্রিন্ট থাকবে। যে দেখেন প্রিন্টগুলো এরকম থাকবে, অনেক সুন্দর থাকছে। দাম দিচ্ছে তিনশো সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা,
সেল অফার, সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসেন, না কিনলে কিন্তু পরে মিস করবেন।
মাত্র তিনশো সত্তর টাকা। এটা আর একটা শার্ট প্যাটার্নের মধ্যে
এটা শার্ট প্যাটার্নের কিউট একটা ডিজাইন, যেটার মধ্যে লেস ওয়ার্ক করা থাকছে। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি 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 চলে আসেন। ওয়াও ভাইয়া অনেক সুন্দর কিন্তু, এগুলোর গোল রাউন্ড শেপের মধ্যে থাকছে, অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু।
মাত্র তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন ব্ল্যাক অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে লেস ওয়ার্ক এন্ড সিকোয়েন্সে কাজ করা থাকবে, বক্স কুচির মধ্যে। এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র চারশো,
চারশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে,
মাত্র চারশো।
চারশো টাকা করে। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর থাকবে। ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম নিউ প্যাটার্নের। এটা যে এত সুন্দর, পুরোটার মধ্যে গুজরাটের কাজ করা থাকবে, বেলের মধ্যে এবং নেকের পোর্শনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা,
এখন কিছু সেমি লং দেখাবো,
সেমি লং। এগুলা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড শার্ট প্যাটার্নের থাকবে, পুরোটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে, কুশি কাটা লেস যেটা সেটা করা থাকবে। এটার দাম দিচ্ছে কত, এবং সাইড দিয়ে কিন্তু মানে সিলিতে ডিজাইনটা করা আছে।
মাত্র চারশো টাকা,
দাম দিচ্ছে চারশো টাকা করে, চারশো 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 চারশো।
মাত্র চারশো টাকা।
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। লুটপাট লুটপাট সেল অফার চলছে শুধুমাত্র ফার্স্ট চয়েস। হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে আপনাদের যেটা করতে হবে, ডেলিভারি যে ম্যানটা আসবে তার টাকাটা আগে পেড করতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে।
এটা অনেক সুন্দর একদম হিজাবি লং গাউন। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা দিতে পারবে। এটা হচ্ছে অনেক সুন্দর অ্যালেক্স জর্জের যেটা প্রিন্ট করা সেটার উপর থাকছে। এখানে বুকের মধ্যে অনেক সুন্দর লেস বসানো আছে, এখানে ডিজাইন করা আছে। এটা বুরকাও বলতে পারেন রীতিমতো।
এটা এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
এটার দাম কত? সিরিয়াসলি ভাইয়া দিবেন তো?
হ্যাঁ, hundred percent, Hundred hundred percent, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া,
promise? আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। যেগুলো মার্কেটে এক হাজার টাকা সেল করছে, আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
Okay, address and phone number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। হ্যাঁ, অ্যাড্রেস চলে আসবেন ফার্স্ট চয়েসে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।